তরুণ যুবকেরা হঠাৎ করে বক্তা প্যান্ট শার্ট পরে মাথার চারিদিকটা চেঁচে দিয়েছে, দিয়ে ওপরটা একদম খরগোশের মতো চুল করে কালার করে দিয়েছে, একদম সাদা কালার, একদম বুঝতে পারছেন, একদম মনে হচ্ছে খরগোশের চুল মাথায় লাগিয়ে দিয়েছে। আমার তরুণ যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, আমার আখেরি জামানা, ঈমান বাঁচানো বড্ড দায়। এই বাংলাদেশে মাঝে মাঝে ভেজাল বেরোয়। কিছুদিন আগে দেখছি একটা হাফেজ সাহেব, একটা হাফেজ সাহেব হঠাৎ করে হাফেজ, ভালো হাফেজ, সেখান থেকে হয়ে গেল টিকটকার, টিকটকার হয়ে গেল। হয়ে গিয়ে বেশ কিছুদিন টিকটক করা শুরু করে দিল, লোকে তাকে নিয়ে পাগল। এই হাফেজ সাহেব হয়ে গেছে টিকটকার, টিকটকার, হাফেজ সাহেব হয়ে গেছে টিকটকার। হাফেজ সাহেবকে কেউ তেমন চিনতো না, টিকটকার হয়ে গিয়ে সবাই চিনে গেল, খালি মিডিয়া তার পেছনে। আর এখন দেখবেন ইন্টারনেট খুললেই দেখবেন বক্তা হয়ে গেছে টিকটকার। একজন নাম করা বক্তা, মোটামুটি ভালোই মোটামুটি মার্কেট ছিল বাংলাদেশে, বলছে নাকি অনেক জেলাতে ওয়াজ করত, যদিও অত আমি নামটা অত শুনিনি, যদিও কি নাম জানো, মাওলানা ওমর ফারুক আজমি, ওমর ফারুক আজমি, বুঝতে পারছেন ভাইরা আমার। হঠাৎ করে দেখা যাচ্ছে প্যান্ট শার্ট পরে ফেললো। হুজুর লোক বক্তা, তোদের এত মানুষ ফলো করে, হ্যাঁ, এত মানুষ তোদের ওয়াজ শোনে, সেই হুজুর লোক তার বক্তা, তার ব্যবহার কত ভালো হবে, তার কালচার কত ভালো হবে, তার কথাবার্তা কত মার্জিত হবে, ভাষা জ্ঞান কত সুন্দর হবে। হ্যাঁ, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন তোমার বক্তব্য শুনছে। আজকে হুজুর বক্তাদের কথাবার্তা কিরকম হয়, ছি ছি ছি, কি অবস্থা, বিভাজনের কথা, বিচ্ছেদের কথা, ভাষা জ্ঞান ঠিক নাই, কথাবার্তা। আমার তরুণ যুবকেরা হঠাৎ করে বক্তা প্যান্ট শার্ট পরে মাথার চারিদিকটা চেঁচে দিয়েছে, দিয়ে ওপরটা একদম খরগোশের মতো চুল করে কালার করে দিয়েছে, একদম সাদা কালার, একদম বুঝতে পারছেন, একদম মনে হচ্ছে খরগোশের চুল মাথায় লাগিয়ে দিয়েছে।
ভাই আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ।
কুল্লি শাইইন কাদির।
দিয়ে আর ঘুরে বেড়াচ্ছে। এবার মিডিয়ার লোক তো রেডি হয়ে আছে, বাংলাদেশের মিডিয়াও হিরিকি মিডিয়া, একটা পেলে তাহলে ছাড়বে না, ভাইরাল যতক্ষণ না হচ্ছে তার পিছনে লেগেই থাকবে, বুঝতে পারছেন? সে বলছে, তাকে বলছে যে তুমি কেন এরকম করলে বলো, তুমি তো একটা ইসলামিক বক্তা ছিলে, কত মানুষ তোমার কথা শুনতো, ওয়াজ নসিহত শুনতো, হেদায়েত হতো, এসব করলে কেন? বলে মন গেল তাই করলাম। বলে কেন করেছো বলো না? বলছে এই লাইন আমার তোমার ভালো লাগে না? বলে না আমার ভালো লাগে না, আমার ইচ্ছা গেছে তাই করেছি। কেন করেছো ভাই? বলছে আমি নায়ক হব, নায়ক, আমি নায়ক হব। বলছে একটা সিনেমায় চান্স দাও। বুঝতে পারছো কি অবস্থা? ছি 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 ছি, হাই রে হাই মুসলমান, লজ্জা। বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট করছে, হাজার হাজার ভিউয়ার্স, হাজার হাজার ফলোয়ার্স তার। হাই রে হাই মুসলমান, কেন আজকে এই অবস্থা হলো মুসলমান? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, পরে আজকে সে সারেন্ডার করছে। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে সে ক্ষমা চাইছে, বলছে আমি যা করেছি ভুল করেছি। তার মানে মাঝখান থেকে একটু ভাইরাল হয়ে গেল। ওয়াজ করে ঠিকমতো ভাইরাল হতে পারছে না। এখন তো অনেক বক্তা দেখবেন ওয়াজ করে ভাইরাল, আং মাং টাং কথা বললেই ভাইরাল। আমি উল্টো পাল্টা কথা বলে দিয়েও ভাইরাল হয়ে যাবে। খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে বলছে ভাইরাল হয়ে যাচ্ছে, আছে না নাই? হ্যাঁ, আগে ডাব চুরি করতো, মাছ চুরি করতো, এখন বড় বড় লেকচার বলছে কিয়াম করা হারাম, বলছিল না কিছুদিন আগে? আবার ফুরফুরার কিয়াম নাকি চলবে, অন্য কিয়াম চলবে না, কত রকমের, বুঝতে পারছেন। একজন ওই কি বলে আপনার ওই আগে মোবাইলের রিপেয়ারিং করতো, মোবাইলে গান ভরা হতো, সেখানে লেখা আছে মোবাইলে গান ভরা হয়, আর ছবি বসে আছে ক্যান্সার করে, সে এখন শায়েখ হয়ে গেছে, বিরাট বড় ফতোয়া, বুঝতে পারছেন? মানে মানে এদেরকে দেখলে বোঝা যায় যে বাংলা পড়ে শায়েখ হওয়া যায়, মানে পড়াশোনা মাদ্রাসায় করতে হবে না, এদের জন্য মাদ্রাসা লাগবে না, এদের নিয়ম অনুযায়ী তাহলে বাংলা পড়ে ডাক্তারও হওয়া যাবে, তাই তো নাকি? আচ্ছা, বাংলায় পড়ে মোবাইল দেখে ডাক্তার যদি হয়ে যায়, আপনার পেশেন্ট নিয়ে যাবেন তার কাছে? পেশেন্ট বাঁচবে না মরে যাবে? এই জন্যই বলে নিম মৌলবী নিম ডক্টর খাতরায় জান, আর নিম মৌলবী খাতরায় ঈমান। আপনি অল্প বিদ্যার ডাক্তারের কাছে গেলে জান চলে যাবে, আর অল্প বিদ্যার মৌলবীর কাছে গেলে ঈমান চলে যাবে। কিন্তু ঈমানটা তো দেখতে পাওয়া যাচ্ছে না, তাই তাদের কিছু ভক্ত আছে, বুঝতে পারছেন? ও পাতা নাম্বার, এই নাম্বার, সেই নাম্বার বলছে, কোরআনের আয়াত পড়তে বলো, রাসূলের হাদিস পড়তে বলো, বুখারী বুখারী করে বুখারী পড়তে বলো, ন্যাড়া আরবি, ন্যাড়া আরবি উইদাউট ভাওয়েল সাইন পড়তে গেলে দাঁত ভেঙে যাবে, বুখার হয়ে যাবে, জ্বর হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এই সব বক্তা সমাজে ফিতনা তৈরি করছে, খালি ভাইরাল হব। আজকে কেঁদে কেঁদে বাংলাদেশের ওই ওমর ফারুক নামের বক্তাটা, বুঝতে পারছেন, বলছে আমি ক্ষমা চাইছি। তার মানে সবাই লোকে চিনে গেল কদিন ধরে, এবার ক্ষমা চেয়ে ফের আবার ওয়াজের লাইনে আসবে, তাহলে দাওয়াত সবাই করবে। কি অবস্থা, যেমন শ্রোতা তেমন বক্তা, আখেরি জামানা, ইস কি অবস্থা। মুসলমান, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এরা ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে। হকের পথ থেকে ভাইরাল হও, কত বড় হিম্মত আছে দেখি, হকের পথ থেকে ভাইরাল হও, তবেই তুমি ভাই আমার আসল বাপের বেটা। আর অন্যায় পথে এক্ষুনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি mohibullah Husaini দুটো কটু কথা বলবো, সকালে ভাইরাল হয়ে যাবে।
তাতে কি লাভ? কেন আমি বলবো কারো বিরুদ্ধে? এক্ষুনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলবো, সকালবেলা ভাইরাল হয়ে যাবে। এক্ষুনি খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে কেউ কথা বললে ভাইরাল হয়ে যাবে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার বিরুদ্ধে কথা বললে ভাইরাল হয়ে যাবে। এরা হয়েওছে তাই, হয়নি? এই যে এই যে রাজমিস্ত্রিওয়ালা দাদা হুজুরের বিরুদ্ধে বলে ভাইরাল হয়েছে, এদের কে চিনত? কে চিনত? এই যে আপনার ওই মোবাইল রিপেয়ারিং করা, আপনার ওই কি বলে আপনার ওই মোবাইল রিপেয়ারিং করতো আগে, গান ভরতো মোবাইলে, ভাই আমার এই এই আগে আগে আপনার ফুরফুরার বিরুদ্ধে দাদা হুজুরের বিরুদ্ধে কথা বলে খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে ফতোয়া দিয়ে ভাইরাল হয়েছে। তো এরা কি ভালো ভাইরাল হবে? ভাই আবু জাহেল ভাইরাল না ভাইরাল নয়? আবু জাহেল ভাইরাল তো? এই আবু জাহেলকে লোক চিনতে বাকি আছে কেউ? নাম শুনেছেন না আবু আবু জাহেলের নাম শুনেছেন তো? পৃথিবীর বড় মস্তান, সারা পৃথিবীর লোক জানে, এদেরকে কজন জানে? সেও ভাইরাল, কিন্তু কি করে জানলো? ভালো ভাইরাল নয়, ভালো হিসাবে নয়, খারাপ হিসাবে জেনেছে। ফেরাউনও ভাইরাল, কথা ঠিক না ভুল? ফেরাউনের নাম সারা পৃথিবীর লোক জানে, কিন্তু ভালো নয়, খারাপ হিসাবে জানে। এই হুজুরগুলোর জন্য সমাজে কিন্তু বিভাজন। তাই আমি এখানে লিখেছি,
কি হবে হুজুর সেজে, কি হবে হুজুর সেজে, যদি তার কথাতে ওই সমাজেতে ঝগড়া বাড়ে, কি হবে হুজুর সেজে। আজকাল কত হুজুর বক্তৃতা দেয় স্টেজেতে, তাদের কথায় মুসলমান ভাই ভাই ঝগড়া করে। হুসাইনি সবার বলে ওই হুজুর রাখবে দূরে, হুসাইনি সবার বলে ওই হুজুর রাখবে দূরে। যদি চাও সুস্থ সমাজ তুলতে গড়ে, যদি চাও সুস্থ সমাজ তুলতে গড়ে, কি হবে হুজুর সেজে, কি হবে হুজুর সেজে।
বন্ধুরা আমার, আখেরি জামানা, যে আলেম ওলামাদের আল্লাহ এত সম্মান দিয়েছে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের বংশধর। জোরে হবে না? নবী আর আসবে না, আলেমরাই থাকবে। তাই রাসূল বলছেন যে আমি আসবো না, আর নবী আসবে না, কিন্তু আমার বংশধর উলিল আমরা আসবে, আলেমরা আসবেন। তাই নবী বলছেন ওলামাও উম্মতি কা আম্বিয়ায়ে বানি ইসরাইল, আমার উম্মতদের মধ্যে যারা আলেমে হাক্কানি হবে তারা বানি ইসরাইল যুগের নবীদের পর্যায়ভুক্ত হয়ে যাবে। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার,
মুরব্বিয়ানিরা আমার, ভালো করে শুনে রেখে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জারা আলিমান ফাকান্নামা জারানি, মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি। যে আলেমে হাক্কানির সঙ্গে জিয়ারত করলো সে যেন আমি রাসূলুল্লাহর সঙ্গে জিয়ারত করলো। মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুসাফা করলো সে যেন আমি রাসূলুল্লাহর সঙ্গে মুসাফা করলো। মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মজলিসে গিয়ে বসলো সে যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে এসে বসলো। জোরে হবে না?
আজকে এত বিপদ কেন?
আজকে এত মুসলমান আমরা বিপদে আছি কেন? আমরা আল্লাহ মানি না ঠিকভাবে, রাসূল মানি না, রাসূলের সুন্নত মানি না, ঈমানের মজবুতি আমাদের নাই। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আজকে দেখছেন না দুবাই পানির তলায়, দুবাই পানির তলায়। জি হ্যাঁ, পঁচাশি হাজার কোটি টাকা দুবাইয়ের পানির তলায়। দেখেননি মনে হচ্ছে? হ্যাঁ, ওয়ান বিলিয়ন ডলারেরও বেশি খরচ ভাই আমার ধ্বংস হয়ে গেছে। ওয়ান বিলিয়ন ডলারের ভাই আমার তার থেকে বেশি হিসাব করে দেখা যাচ্ছে পঁচাশি হাজার কোটি টাকা কয়েকদিনে পানির তলায় চলে গেছে দুবাই। শপিং মলগুলো, যে শপিং মলে মার্কেটিং করার জন্য পৃথিবীর ভাই আমার সবচেয়ে ধনী দেশের ধনী ধনী লোকেরা দুবাই মার্কেটিং করতে আসে, দেখেছেন তো? পৃথিবীর একটা ধনী দেশ দুবাই, যে দুবাইয়ে ভাই আমার ফিল্ম স্টাররা শুটিং করতে যায়, যে দুবাইয়ে আছে বুর্জ খলিফা। বুর্জ খলিফা নাম শুনেছেন তো? হ্যাঁ, বুঝতে পারছেন ভাই আমার, দোস্ত আমার, সাতাশশো ফিটেরও বেশি উঁচু, সাতাশশো ফিট, আটশো মিটারেরও বেশি, আটশো মিটার, সাতাশশো ফিটেরও বেশি উঁচু বুর্জ খলিফা, যে দুবাই বিখ্যাত, পৃথিবীর সর্ববৃহৎ লম্বা, সেই দুবাইয়ের বুর্জ খলিফাতে মাঝে মাঝে আমাদের এই ভারতবর্ষের নায়ক গায়কদের নায়িকাদের ছবি ফেলা হয়, আপনারা দেখেছেন, শুনেছেন। বন্ধুরা আমার, সেই দুবাই অনেক পাড়া বেড়েছিল, ভেবেছিল পয়সাই মনে হয় সব, শক্তি মনে হয় সব, ক্ষমতাই মনে হয় সব। আল্লাহ বললেন না, হে দুবাই দেখো তোমার মরুর দেশ যেখানে পানি হয় না, তোমরা ওরা পানি না হলে কি করে জানেন? পানি হয় না দীর্ঘদিন, বছরের পর বছর পানি হয় না, ওরা মেঘ থেকে পানি তৈরি করে। আপনি বলবেন এটা আবার কি রে বাবু? হ্যাঁ, ওরা মেঘ থেকে পানি তৈরি করে না, তৈরি করা যায়। হ্যাঁ, বিজ্ঞানকে এমন ডেভেলপমেন্ট করেছে, ওরা মেঘের ওপরে বিভিন্ন কেমিক্যাল নিয়ে প্লেনে করে চলে যায়, গিয়ে মেঘের ওপরে গিয়ে কেমিক্যাল গুলো ছড়ায়, ছড়ালে মেঘ সব জড়ো হয়ে যায়, জড়ো হয়ে গিয়ে এমন কেমিক্যাল ইউজ করে তাড়াতাড়ি সেই জায়গায় পানি হয়। এইভাবে ক্লাউড ক্রিয়েট করে তারা পানি তৈরি করে। আমার আল্লাহ এমন নারাজ হলেন, হে দুবাই, পৃথিবীর এমন কোনো অন্যায় নাই যে দুবাই হয় না, পৃথিবীর এমন কোন অন্যায় নাই যে দুবাই হয় না। পতিতালয়, মদ, বার, ভাই আমার পৃথিবীর গান বাজনা, ভাই আমার যত নাইট ক্লাব, যত রকম অপরাধ, ভাইয়ের আমার বিচ, নারী পুরুষ একসঙ্গে বিচ, দুবাই ভাই আমার এমন কোন অন্যায় হয় না। অথচ একটা মুসলিম দেশ, সেই দেশের কত ভালোভাবে জীবন যাপন করা উচিত ছিল, নবীর তারিকা মানা উচিত ছিল, কোরআন ফলো করা উচিত ছিল।
তারা পয়সাটাকে সব মনে করলো, সম্পদটাকে সব মনে করলো, বিজ্ঞানটাকে সব মনে করলো, ক্ষমতাটাকে সব মনে করলো। তারা এইভাবে জীবন যাপন করতে লাগলো। আল্লাহর আদেশকে বুড়াগুল দেখালো, আল্লাহর নির্দেশকে বুড়াগুল দেখালো। আল্লাহ বললে, দাঁড়া, কয়েক দিনের মধ্যে মাত্র পঁচাশি হাজার কোটি টাকা, এক কোটি, দু কোটি, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি, এক হাজার কোটি নয়, পঁচাশি হাজার কোটি টাকা দুবাইয়ের পানির তলায় চলে গেল। একটা গাড়ি কুড়ি কোটি টাকা দাম, সেই গাড়ি ডুবে শেষ, যন্ত্রপাতি সব শেষ, গাড়ির মালিক গাড়ির মাথার উপর বসে বসে কলা খাচ্ছে। ভিডিওটা দেখেছেন? কলা খাচ্ছে। মুসলমান, ধরাকে সরা মনে করলে হবে না। আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায় তোমার সব অহংকার চূর্ণ বিচূর্ণ করে দেবে। আল্লাহ তার প্রমাণ দিলেন দুবাইকে সামনে রেখে। বন্ধুরা আমার, আজকে দুবাই আরো কদিন ধরে পানি হবে বলছে, তার মানে বুঝতে পারছেন মরার উপরে খাড়ার ঘা, আরো কদিন ধরে পানি হবে বলছে। এখনো সময় আছে হে দুনিয়ার মানুষ, হে যুবকেরা, হে মুসলমানেরা, এখনো সময় আছে আল্লাহর পথে ফিরে এসো। কাল কিয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের দিন। সেই পঞ্চাশ হাজার বছরের দিনটাকে অনুপাত করলে আজকের দিনে আপনি যে বেঁচে আছেন পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, এই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরটা সেদিনকার দিনের হিসাবে মাত্র কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড। এই কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড আপনি পৃথিবীতে আছেন, অথচ আমি আপনি আমার আমার করছি, এটা আমার, ওটা আমার, সেটা আমার। অহংকার, তাকাব্বরি, বেনামাজি, চিটিংবাজি, ধাপ্পাবাজি, হ্যাঁ, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, নায়ক গায়কের ভক্ত, শাহরুখ খানের ভক্ত, হাতে বালা, কানে দুল, গলায় সোনার চেন, মুসলমানের ছেলে, হ্যাঁ, মুসলমান মাত্র কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড আপনি পৃথিবীতে আছেন, এটা ভাবুন। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, পরকালটা হলো তোমাদের জন্য চিরস্থায়ী। তোমরা তওবা করো, তওবা করে ফিরে এসো। যদি এখনো সময় আছে বান্দা, যদি তওবা করে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে হবে না? জোরে হবে না? একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করে দিই।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরতে মুসা কালিমুল্লাহ, ভাই আমার দোস্ত আমার, মুসা নবীর জামানায় বহুদিন ধরে আকাশ থেকে পানি হচ্ছে না, মানুষগুলো পানির জন্য হাহাকার করছে। ভাই আমার খরা হয়ে গিয়েছে বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, ভাই আমার সবুজ গাছগুলো সব জ্বলে পুড়ে হলুদ হয়ে গিয়েছে, মাটিগুলো ফেটে টুকরো টুকরো হয়ে গিয়েছে, পশু পাখিগুলো সব মারা যাচ্ছে, মানুষগুলো হাই পানি হাই পানি করছে। এমন সময় হে তরুণ যুবকেরা, মানুষগুলো হযরতে মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলে, গিয়া ও আল্লাহর পয়গম্বর, ও আমাদের নবী, ও আমাদের রাসূল, আপনি আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহর সঙ্গে আপনার কালাম হয়, আপনি একটু আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া চান,
আপনি একটু আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া চান। মুসা কালিমুল্লাহ কি করলেন? সমস্ত মানুষগুলোকে বললেন, চলো ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ পড়ি। দু রাকাত নামাজ পড়লেন সবাইকে নিয়ে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হযরতে মুসা কালিমুল্লাহ সমস্ত অনুগামী অনুসারী ভক্তবৃন্দদের নিয়ে ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ দুই রাকাত নামাজ করলেন। দুই রাকাত নামাজ পড়ে হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে হাত দুখানা তুলে দোয়া চাইলেন, আয় আমার মাবুদ আল্লাহ, তুমি আমাকে পয়গম্বর বানিয়েছো, আমাকে নবী বানিয়েছো, এত ইজ্জত দিয়েছো, এত সম্মান তুমি আমাকে দিয়েছো, তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি আমার সঙ্গে কালাম করো। আয় আমার নবী, আয় আমার আল্লাহ, আয় আমার মাবুদ, তোমার দরবারে আমি মুসা কালিমুল্লাহ দোয়া চাই, তুমি আকাশ থেকে পানি বর্ষণ করে দাও। হে তরুণ যুবক,
একজন মানুষ আছে চল্লিশ বছর তোমাকে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকেনি, আমার ইবাদত করেনি, সে যতক্ষণ এই তোমার মজলিসে থাকবে তার জন্য আমি আকাশ থেকে পানি দেব না। মুসা কালিমুল্লাহ উঠে দাঁড়িয়ে বলে, এই কে আছো এই ভিতরে, নামাজিদের ভিতরে কে আছো? চল্লিশ বছর আল্লাহকে আল্লাহ বলে ডাকুনি, ইবাদত করনি, আর এখন পানি নেওয়ার জন্য ভিড়ের মাঝখানে ঢুকেছো, কে আছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আচ্ছা বলুন তো, বেরোতে বললে বেরোবে? যে বলেন বেরোবে? হ্যাঁ, বেরোলে লোকে চিনে ফেলবে না? ফেলবে না? আর চিনে ফেললে সকাল থেকে টেকা দায় হয়ে যাবে, কথা ঠিক না বলুন? টেকা মুশকিল হয়ে যাবে না? চল্লিশ বছর আল্লাহকে ডাকে, হ্যাঁ, তা এমন সময় সে বেরোনো তো দূরের কথা, মাথা নিচু করে আল্লাহর কাছে দোয়া চায়।
হে তরুণ যুবকেরা, ওই মানুষটা এমন সময় মাথাটা নিচু করে নিল, আল্লাহর কাছে ইস্তেগফার করলো, তওবা করলো, অন্তর থেকে তওবা করে বলল, আল্লাহ এখনো সময় আছে, আমি তোমার কাছে দোয়া চাই, তুমি মুসা নবীর আল্লাহ, মুসা নবীর উম্মতের আল্লাহ, আল্লাহওয়ালা মানুষদের আল্লাহ, আমার মতো পাপী বান্দার তুমি ছাড়া আর অন্য কেউ তো আর আল্লাহ নাই। আমি তুমি জিন্দা মুর্দা করতে পারো, মুর্দাকে জিন্দা করতে পারো, গরিবকে ধনী বানাতে পারো, ধনীকে গরিব বানাতে পারো। আয় আমার আল্লাহ, তুমি সবাইয়ের আল্লাহ, আমার মতো পাপী বান্দার তুমি ছাড়া তো কেউ আল্লাহ নাই। আমি তোমার কাছে দোয়া চাই, আজকে আমাকে অপমান করো না, আজকে আমাকে বেইজ্জত করো না, এত মানুষের সামনে আমাকে অপমান করে দিও না। সবাই যদি জানতে পারে আমি চল্লিশ বছর তোমাকে ডাকিনি, চল্লিশ বছর তোমার ইবাদত করিনি, লোকে আমাকে খারাপ বলবে, লোকে আমাকে অশ্লীল বলবে, লোকে আমাকে নিন্দা মন্দ করবে, লোকের কাছে আমি অপমানিত হব। আজকের দিনে তুমি যদি আমার ইজ্জত বাঁচিয়ে দাও, তুমি আমার যদি সম্মান বাঁচিয়ে দাও, আমার তওবাকে যদি কবুল করে নাও, আর আকাশ থেকে যদি পানি বর্ষণ করে দাও, আমার ইজ্জতটা যদি বাঁচিয়ে দাও, আমি ওয়াদা করছি জীবনে জিন্দেগিতে তোমার ইবাদত করা আর কখনো বন্ধ করব না। জোরে হবে না? আরে জোরে হবে না? হে তরুণ যুবকেরা, মানুষটার কেবলমাত্র দোয়া চাওয়া শেষ হয়েছে, দোয়া চাওয়াটা কেবল বন্ধ হয়েছে, দোয়াটা কেবল চাওয়া হয়েছে, তওবাটা কেবল করা হয়েছে। তওবা করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার দোয়াটা কবুল করলেন, আল্লাহর আরশে কবুল হলো। সঙ্গে সঙ্গে সূর্যের তাপ কমে গেল, মেঘ তৈরি হয়ে গেল, আল্লাহর কুদরতি ক্ষমতা অফুরন্ত পানি হলো। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ এই এতক্ষণ তুমি বললেন যে এখানে একজন পাপী বান্দা আছে, সে না বেরোলে নাকি পানি দেবে না, এখন সে বেরোনোর আগেই তো পানি দিয়ে দিলে, এতে কি আমি অপমান হলাম না? আমি লোকের কাছে লজ্জিত কি হলাম না? আমি তাকে বের হতে বললাম, সে তো এখনো বের হয়নি, তার আগে তুমি পানি দিয়ে দিলে, ব্যাপারটা খুলে বলো। এমন সময় আল্লাহ বললেন, হে নবী মুসা শুনে রেখে দাও, এতক্ষণ আমি যার জন্য পানি দিচ্ছিলাম না, এখন আমি তার জন্যই পানিটা দিয়ে দিলাম। অর্থাৎ যার অপরাধের কারণে, যার গুনাহের কারণে আমি পানি নাজিল করছিলাম না, এখন আমি তার তওবার কারণে তার তওবাকে গ্রহণ করে আমি আল্লাহ পানি দিয়ে দিলাম। হযরতে মুসা কালিমুল্লাহ বলল, তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আল্লাহ তুমি একটা একটা আমাকে তার সঙ্গে একবার মোলাকাত করাও। আল্লাহ বললেন, না না, হে নবী মুসা কালিমুল্লাহ, তাকে যদি আমি চিনিয়ে দিই তুমি তাকে বুঝতে পেরে যাবে, তোমার কাছে সে ছোট হয়ে যাবে, আমি তোমার কাছে তাকে ছোট হতে দেব না, তোমার কাছে তাকে অপমানিত করব না। আমি হলাম আল্লাহ, সে আমার বান্দা, বান্দা ভুল করবে, সে যখন ক্ষমা চাইবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। সে তার জীবনের গুনাহ থেকে মাপ চেয়েছে, অন্তর থেকে দোয়া চেয়েছে, অন্তর থেকে তওবা করলে আমি আল্লাহ তার কবুল করে নেব। আমি তোমার সঙ্গে তার পরিচয় করাবো না, কারণ এটা আল্লাহর সঙ্গে বান্দার ব্যাপার, তোমার সঙ্গে পরিচয় করালে তোমার কাছে সে অপমানিত হবে। না না না, আমি আল্লাহ আমার কোন বান্দাকে অন্য বান্দার কাছে অপমানিত করি না। জোরে হবে না, জোরে হবে না। আল্লাহ কোরআন মাজিদে তাই বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
জোরে হবে না? আমার কাছে তওবা করো অন্তর থেকে। আজকে আমি আপনাদের মাঝখানে ছোট্ট প্যাকেজের আলোচনাটা শেষ করলাম। প্রথম বলেছিলাম কেন আল্লাহকে মানবেন, কেন কোরআন মানবেন, রাসূল মানবেন। তারপরে ঈমানের কথা বলেছিলাম, তারপরে আমলের কথা বলেছিলাম, তারপরে শেষে তওবা দিয়ে শেষ করলাম। তওবা করলে তওবা কবুল হবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছাড়বেন না। আজকের মজলিস থেকে তওবা করে যান যে আমি আজ থেকে তওবা করছি, আমি নামাজ ছাড়বো না। আমি আপনাদের মাঝখানে অনেক উদাহরণ দিয়েছি, বাস্তব কথাবার্তা বলেছি, বিভিন্ন এক্সাম্পল দিয়েছি, বিজ্ঞান ইতিহাস থেকে বলেছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আজ থেকে তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসুন। মাত্র কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড আপনি পৃথিবীতে আছেন। কিয়ামতের দিনের হিসাবে কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড আছেন, সব কিছু ভুলে গিয়ে আল্লাহর পথে ফিরে আসুন। যেটুকু দুনিয়াদারি না করলে নয় করুন, কিন্তু দুনিয়াদারি যা করবেন তার মধ্যেও নবিয়ানা তারিকায় যদি করেন করেন সেটা আপনার ইবাদতের সওয়াব হবে। ভাইরা আমার, রাত অনেক, তিনটে বেজে গেছে, বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ পাক তেলাওয়াত করেন, আখেরি মোনাজাত করা হবে। একবার আমার সঙ্গে তওবা ইস্তিগফার করেন, সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামমি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। তেলাওয়াত করতে থাকেন, মোনাজাত হবে। প্যাকেট খাবার প্যাকেট না, সবাই ফজরের নামাজ পড়ে তবে ঘুমাবেন। আর এক ঘন্টার মধ্যে ফজরের ওয়াক্ত চলে আসবে, তাই তো? নামাজ পড়ে নিয়ে ঘুমাবেন বাবা। এতক্ষণ নফল ইবাদত করলেন, ফরজ ইবাদতটা করে তবে ঘুমাবেন। নামাজ না পড়ে কেউ ঘুমাবেন না, নামাজটা পড়ে নেবেন। আজ থেকে তওবা করে নিন, এই ফজরের নামাজ থেকে ধরলাম, নামাজ ছাড়বো না। পাশে কি জলসা হচ্ছে?